ও মা, পাস্তা খেতে ইচ্ছা করছে, আজকে পাস্তা বানাও।
এখানে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম আটা, পঞ্চাশ গ্রাম সুজি, স্বাদ মতো লবণ, ভালো করে মিশিয়ে এবারে অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিলাম। আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কয়েকটা লেচি বানিয়ে নিলাম, নিয়ে এবার রুটির মতন গোল করে বেলে বোতলের ঢাকনা দিয়ে কেটে নিলাম। বলুন তো এখানে কি বানানো হচ্ছে? পাস্তা। ঠিক ধরেছেন, যে যেমন শেপে বানাতে পারেন। এখানে আমরা এই রকম শেপে বানিয়েছি। এবারে কড়াইতে জল দিয়ে সামান্য একটু লবণ দিয়েছি। এখানে দুই চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে পাস্তাগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। পাস্তাগুলো যখন উপরে ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে সামান্য একটু তেল মিশিয়ে নিলাম যাতে পাস্তাগুলো গায়ে লেগে না যায়। পাস্তা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, ক্যাপসিকাম, টমেটো, কুচনো কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। বাচ্চাদের দোকানে পাস্তা না কিনে খাইয়ে ঘরে তৈরি করে খাওয়ান, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। ডিমের গোলার মধ্যে নিয়ে নিলাম একটু কোচানো পেঁয়াজ আর লবণ। ভালো করে ফেটিয়ে ডিমটা ভুজিয়া তৈরি করে নেব। এই ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেল। এবার এটা তুলে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, একটু ভাজা করে নিয়ে দিয়ে দিলাম রসুন কোচানো, আদার পেস্ট, ক্যাপসিকাম, টমেটো কুচো দিয়ে ভালো করে নাড়িয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে ডিমের ভুজিয়া মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম টমেটো সস, এক চামচ সয়া সস দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে সামান্য একটু চিনি দিয়েছিলাম ব্যালেন্স করার জন্য। এবার পাস্তা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে কোচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তৈরি হয়ে গেল আমার ঘরে তৈরি পাস্তা। এই নে খেয়ে বল পাস্তা কেমন খেতে হয়েছে।
হুম, কি সুন্দর খেতে হয়েছে, দারুণ টেস্ট, ইয়াম্মি।